আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে micro job নিয়ে কিছু আলোচনা করব, কিভাবে এখানে আপনি আর্ন করবেন micro job থেকে। প্রথমে আপনি ক্রোম ব্রাউজারটি অন করবেন, এরপর সার্চ বারে আপনি সার্চ করবেন। এখানে সার্চ করবেন givevalley.com job details 26, এইটুকু সংখ্যা লিখে সার্চ করবেন। এটা পুরোপুরি লিখে সার্চ করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনি হাতের ডান দিকের উপরে তিনটি টান দেখতে পারবেন, ওইখানে ক্লিক করবেন। করার পর এখানে রেজিস্টারে ক্লিক করবেন, যেহেতু আপনি নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এইখানে আপনি নর্মালি আপনার ডিটেলস দিয়ে দেবেন। আশা করি দেখলে এইখানের সব কিছু বুঝতে পারবেন। এইখানে আপনার নাম চাবে, ইউজার নেম চাবে, ইমেল চাবে, কান্ট্রি চাবে এবং পাসওয়ার্ড চাবে। তো আমি সেই রকম করে আমার নাম দিলাম, ইউজার নেম দিলাম এবং ইমেল অ্যাড্রেস দিলাম। কান্ট্রি বাংলাদেশ সিলেক্টই থাকবে। এরপর আপনি পাসওয়ার্ড লিখবেন। অবশ্যই অবশ্যই আপনার পাসওয়ার্ড মনে থাকতে হবে। এখানে যে পাসওয়ার্ডটি দিবেন আপনি মনে রাখবেন। উপরে সব কিছু ডিটেলস দেওয়ার পর এরপর ক্যাপচার একটি আসবে, ক্যাপচারটি আপনি ঠিকঠাকভাবে পূরণ করে নেবেন। এরপর I agree অপশনে ক্লিক করে আপনি সরাসরি রেজিস্টারে ক্লিক করবেন, আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। এরপর এইখানে আপনার যে ইমেল পাসওয়ার্ড দিয়ে ক্রিয়েট করেছেন ওই ইমেল পাসওয়ার্ড বসিয়ে দিয়ে ক্যাপচারটি পূরণ করে লগ ইন করবেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। আপনি চাইলে আপনার পাসওয়ার্ড কি সেভ করে রাখতে পারেন। এরপর হাতের ডান দিকে তীর চিহ্ন তিনটি রয়েছে, ওইখানে ক্লিক করবেন। করার পর এরকম আসবে, আপনি মাইক্রো জবে ক্লিক করবেন। মাইক্রো জবে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে, আপনি ফিন্ড জবে ক্লিক করবেন। এরপর আপনার সামনে অনেকগুলো কাজ চলে আসবে। আপনি চাইলে এই কাজগুলো করে টাকা আর্ন করতে পারবেন। এইখানে আমি একটি কাজ বেছে নিতেছি, এই কাজটি আমি বেছে নিলাম। এইখানে ডিটেলস দেওয়া আছে যে এই মাইক্রোসফট সম্পর্কে একটি ভিডিও বানালে ওরা আপনাকে $1 সামথিং দিয়ে দেবে। এইখানে ভিডিওটি তৈরি করে ওইখানে লিঙ্ক দিয়ে দিলেই হয়ে যাবে ভিডিওর। এরপর আপনাদেরকে দেখাবো যে উইথড্র কীভাবে দিবেন। এখানে খুব সহজে আপনারা উইথড্র দিতে পারবেন। এজন্য আসবেন হোমে আসার পর নিচে একদম স্ক্রল করে যাবেন, ওইখানে নিচে স্ক্রল করে দেখতে পারবেন যে টোটাল ফান্ড। ওই টোটাল ফান্ডের মধ্যে ক্লিক করলে আপনি এখানে চারটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার দেওয়া আছে। আপনি চাইলে যে কোনো একটির মাধ্যমে নিতে পারবেন। এইখানে মিনিমাম দেওয়া আছে $1 বা 100 টাকা হলে আপনি এইখানে উইথড্র করতে পারবেন খুব সহজেই। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।